বাবা, আমার ছেলেদের পাঁচজন আছে।
পাঁচজন। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, এই কাকা, খাওয়া শেষ হয়েছে? আসেন, আপনার জন্য একটা উপহার আছে, ঠিক আছে? এখানে আসেন, শুনে যান, ভয় নাই, আসেন। উঠতে পারবেন? আমার হাত ধরেন, আসেন। উঠতে পারবেন না? আসেন এদিকে, এইখানে আসেন। জুস খাবেন? শরবত খাবেন? খাবার খাইছেন না? পানি খাবেন না? এখানে আসেন, এখানে আসেন, রাস্তা তো এখানে আসেন। আপনার বাসা কোথায়?
আমার বাবা
কোথায়? রোজা রাখতে পারেন? রোজা তো আগামীকালকে থেকে, তাই না? রোজা রাখতে পারেন না? বাসায় কে কে আছে?
খালি বউ,
শুধু বউ আছে, বাচ্চা নাই?
আর কেউ নাই বাবা রে।
থেকেও নাই। বাচ্চা কাচ্চা কয়জন? কয়জন ছেলে মেয়ে কয়জন কাকা? আপনার ছেলে মেয়ে কয়জন? শ্বাস নিতে কষ্ট হচ্ছে? ওষুধ খাচ্ছেন? প্রতিদিন কি এখানেই বসেন? এখানেই বসেন প্রতিদিন?
বলছি
হুম, রোজা তো রাখতে পারবেন না। যাই হোক, রোজা উপলক্ষে আপনার জন্য আমার পক্ষ থেকে একটা উপহার আছে, একটা উপহার আছে। এই যে, এটার ভিতরে কিছু টাকা আছে, তা আপনি পরে খুলবেন, ঠিক আছে? আছে না টাকা আছে? দেখা যায়? দেখা যায়? আছে? আচ্ছা, এটা রেখে দেন, রেখে দেন, এটা আপনার কাছে রেখে দেন, আমি আপনাকে দিলাম। যেহেতু রোজা রাখতে পারবেন না, ওষুধ তো কিনতে পারবেন নাকি? ঠিক আছে, এই এখানে কিছু টাকা আছে, এটা দিয়ে ওষুধ কিনবেন। হ্যাঁ, আর যদি কিছু কিনতে মন চায় ওইটা কিনবেন, যেটা প্রয়োজন আপনার, তাই না? আগে যেটা প্রয়োজন, আগে ওষুধ যদি প্রয়োজন হয় আগে ওষুধ নেবেন, আর যদি খাবারের প্রয়োজন হয় আগে খাবার নেবেন, তাই না?
আপনার ওই যে শ্বাসকষ্ট হয়, ওই যে একটা ইয়া কি বলে এটা, ওই মেশিনটা কিনেন নাই?
ওষুধ খাইব।
ওষুধ খান, ওষুধ খেলে ভালো হয়ে যান।
হ্যাঁ
খাবার খাইছেন, পানি তো খান নাই। আপনার ছেলে মেয়ে কয়জন বললেন না তো?
বাবা, আমার ছেলেদের পাঁচজন আছে।
পাঁচজন। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, ছেলে কয়জন? পাঁচজন না দুইজন ছেলে আর তিনজন? ওনারা কি জানে আপনার এই অবস্থা, আপনি অসুস্থ জানে?
জানে বাবা।
তারপরও দেয় না।
এটা কি বাবা?
এটা একটা ক্যামেরা, আপনার সাথে মুহূর্তটা আমি রেকর্ড করতেছি, ঠিক আছে, দেখার জন্য। আপনার দুইজন ছেলে কি করে?
এই গাড়ি।
রিক্সা চালায়। আচ্ছা, ওদের ছেলে মেয়ে আছে?
হ্যাঁ,
ওদেরও তো ছেলে মেয়ে আছে, আপনারও ছেলে মেয়ে আছে। তাহলে আপনাকে যদি না দেখে ওদের ছেলে মেয়ে কি ওদের দেখবে? দেখবে না, তাই না? এটাও তো আপনার কথা, তাই না? যেহেতু আপনার ছেলে মেয়ে আপনাকে দেখে নাই, ওদের ছেলে মেয়ে ওদের তো দেখবে না, না? এটা বলেন না ওদেরকে, বলেন, ওরা কি বলে?
তবে আবারই পেট বাঁচে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, সামনে রোজা আসছে, দোয়া করিয়েন কাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তা ভালো থাকবেন। আপনার নাম কি কাকা?
চলো।
দেলোয়ার হোসেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।